আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের প্রাইম লোকেশনে নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য কম দামের মধ্যে, কম মূল্যের মধ্যে ছোটোখাটো ফ্ল্যাট খুঁজতেছেন, আজকে তাদের জন্য চট্টগ্রাম হালিশহর তাসপিয়া আবাসিক এলাকায় 650 বর্গফুটের একটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি, দুই বেডের ফ্ল্যাট। দেখুন আপনারা, 650 বর্গফুটের এই ফ্ল্যাটে আপনারা পাচ্ছেন দুই বেড, দুই বাথ, ড্রয়িং রুম ও ডাইনিং রুম একসাথে, এক ব্যালকনি, এক কিচেন। ছয়তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় এই ফ্ল্যাটটির অবস্থান। একদম খোলামেলা পরিবেশ। দেখুন আপনারা, প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। 25 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই মালিকপক্ষ এই ফ্ল্যাটটি বিক্রি করবেন। একদম মেইন রোড থেকে হাঁটার পথে 3-4 মিনিটের দূরত্বেই এই ফ্ল্যাটটির অবস্থান। চট্টগ্রাম বড়পুল এলাকায়, অর্থাৎ চট্টগ্রাম হালিশহর বড়পুল কিংবা এইচ ব্লক সংলগ্ন এলাকায় এই ফ্ল্যাটটির অবস্থান। দেখুন আপনারা, সম্পূর্ণ ফ্ল্যাটটি টাইলস করা। আপনারা যারা নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য ছোটোখাটো কম দামের মধ্যে ফ্ল্যাট খুঁজতেছেন, আজকের এই ফ্ল্যাটটি তাদের জন্য খুবই উপযোগী। মালিক পক্ষের জরুরি ভিত্তিক টাকার প্রয়োজনে 25 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে মালিক পক্ষ এই ফ্ল্যাটটি বিক্রি করবেন। দেখুন আপনারা, একদম সস্তায়, একদম কম দামের মধ্যেই এই ফ্ল্যাটটি, একদম ছোটোখাটো ফ্ল্যাট। দেখুন, এটি একটি বেডরুম। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আবারও বলতেছি, মোট 650 বর্গফুট, দুই বেডের ফ্ল্যাট, দুই বেড, দুই bath, drawing room, dining room একসাথে, এক কিচেন রুম ও এক ব্যালকনি। এখানে বোতল গ্যাস ব্যবহার করা হয়, পার্কিং নেই। একদম মেইন রোড থেকে হাঁটার পথে 3-4 মিনিটের দূরত্বেই এই ফ্ল্যাটটির অবস্থান। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম শহরের বিভিন্ন লোকেশনে, বিভিন্ন স্থানে আমাদের কাছে ছোটো বড় অনেকগুলো ফ্ল্যাট, অনেকগুলো জমি, অনেকগুলো বিল্ডিং রয়েছে। চট্টগ্রাম শহরের যে কোনো লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা বিক্রয়ের প্রয়োজনে কিংবা ক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।